হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা আপডেট নিয়ে। আমরা বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে আবার নাকি dev soumitrisha এই দুজন এক হতে চলেছে। একটা নতুন সিনেমা আসছে, যে সিনেমার নাম নাকি খাদান। তো আমি বিভিন্ন চ্যানেলে দেখছি কয়েকদিন ধরে, তবে যদিও আমি এই বিষয়ে কথা বলতাম, আপডেট নিয়ে আসতাম, আদৌ আসছে না আসছে না, কিন্তু আমার নিজের বেশ কিছু লাইফে ইনসিডেন্টের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, খারাপ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি এবং নিজেরও শরীরটা খারাপ, সেই কারণে আমি আপডেটেড ছিলাম না বা আমি ভিডিও আনতে পারিনি। তো এনিওয়েজ, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে খাদান আসছে কিনা, আদৌ ছবিটার নাম খাদান কিনা, কোথায় এটা বলা হয়েছে যে ছবির নাম খাদান। মানে খাদানটা তো আমরা একটা ম্যাক্সিমাম লোক রিভিউয়ার আন্দাজ করে প্রথম কথা ছবিটার নামটা বলছে, তবে যারা আনছে তারা অবশ্যই ট্রাস্টেড, তো তাদের কথা মেলে। তাদেরই মধ্যে একজন যখন টেক্কা বলেছিল সেই ছবিটার নাম টেক্কাই হয়েছে, তো সেটা ট্রাস্টেড অবশ্যই, সেই জন্য অনেকে খাদান খাদান করছে। এখন অফিসিয়ালি খাদান বলে কোনো নাম কিন্তু এটার কোনো অস্তিত্ব নেই, কোনো অফিসিয়াল আপডেট আসেনি যে ছবির নাম খাদানই হচ্ছে। তবে চান্স আছে খাদান হওয়ার, একদম 95% চান্স রয়েছে। এবার যদি বলি নায়িকার কথা, মানে সৌমিতৃষার কথা, দেব আর সৌমিতৃষা নাকি একসঙ্গে থাকছে, আর অন্যান্য অভিনেতা অভিনেত্রী, আমি জানি না কোথা থেকে খবরগুলো আসছে। তবে সৌমিতৃষা এ বিষয়ে কিছু জানেও না, কোনো প্রপোজালও যায়নি, ঠিক আছে। তো সৌমিতৃষা দেবকে তোমরা যে একসাথে পাবে ভাবছো, আশাটা ভালো, হলে আরও ভালো, আমিও চাই, কিন্তু আপাতত সৌমিতৃষাও কিছু জানে না এবং dev soumitrisha একসঙ্গে কোনো ছবি কিন্তু আপাতত করছে না, সেরকম কিছু কিন্তু অফিসিয়াল আপডেট নেই। তো এটা একদমই ভুয়ো একটা খবর, আমি এটা নিয়ে আগেই কথা বলতাম, কিন্তু বললাম যে একটু ব্যস্ত ছিলাম। তো যারা নতুন তারা এই ধরনের নিত্য নতুন অফিসিয়াল আপডেট পেতে, একদম অথেন্টিক খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।